আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। বই, আবারও বই, এই বই নিয়ে অনেকগুলো ভিডিও হবে, কারণ আমি চাচ্ছি আপনাদের এই বইটা সবার থাকা উচিত এবং এই বইটা বুঝতে হবে, তখন আপনার ফ্যামিলির সুস্থতা ব্যাক হবে। এখন যেই বইতে, বইয়ের এক নম্বর সূত্রতে লেখা আছে বাচ্চাদের খাবারটা কি হবে। দেখেন এখানে লেখা আছে যে শিশুদের জন্য স্বাস্থ্যকর খাদ্য তালিকা। দেখুন এখন যে সমস্যা আমাদের পারিবারিক পরিবারের যে সমস্যা, আমি মনে করি শিশুদের সুস্থতা হচ্ছে নাম্বার ওয়ান প্রবলেম। বলতে গেলে প্রত্যেকটা ফ্যামিলিতে, এমনকি কনসালটেশন যখন আসি, আমি কিন্তু শিশু ডাক্তার না, মায়েরা যখন আসেন তখন মা, অনেক মা মায়ের কনসালটেশন না, শিশুদের সম্বন্ধে আরম্ভ করেন। এটি আমি এত করে বুঝতে পারছি যে শিশুদের প্রবলেম এখন, বাচ্চাদের প্রবলেম বিরাট প্রবলেম। ডায়াবেটিস পর্যন্ত বাচ্চাদের হয়, ইম্পসিবল এগুলা, বুঝছেন? তা আমি এই বইতে একটু মোটামুটি আপনাদেরকে আইডিয়া দিছি যে আমাদের বাচ্চাদের সুস্থতা কার উপর ডিপেন্ড করে। বাচ্চা বাচ্চাদের সুস্থতা একমাত্র আমার ফাদার এবং মাদারের সুস্থতার উপর ডিপেন্ড করে। মা প্ল্যানিংয়ের আগে আমি সবসময় বলি যে প্লিজ কাইন্ডলি আপনারা আগে সুস্থ হন, কারণ বাচ্চা দায়ী না কিসের জন্য সে অসুস্থ, সে দায়ী না, দায়ী আমরা। কারণ একটা সুস্থ বডি দেখেন, নয় মাস দশ মাস আমরা একটা বাচ্চা মা পেটে রাখেন, আর মা যদি অসুস্থ হন তো সে বাচ্চাকে সুস্থ হবে? মায়ের ব্লাডে যদি আপনার পুষ্টি না থাকে তাহলে কি বাচ্চা সে পুষ্টি পাবে? পাবে না। এই জন্য বলি প্ল্যানিংয়ের আগে অবশ্যই আপনারা সুস্থ হন, এবং সুস্থ হওয়া এটা কঠিন কোনো কাজ নাই। আল্লাহ পাক আমাদের দেহ দিয়ে দিচ্ছে বিনা পয়সায়, কিন্তু দায়িত্ব, সুস্থতার দায়িত্ব দিয়ে দিচ্ছে আমাদের। এটা আমাদের দায়িত্ব যে আমরা সুস্থ থাকবো না থাকবো না। এই জন্য এই বইয়ের মাধ্যমে আগে সুস্থ হন, এরপরে প্ল্যান করেন। তবু আমি এখানে লিখছি যে বাচ্চাদের খাবারটা, একটা বাচ্চা তখনই সুস্থ হবে যার নর্মাল ডেলিভারি হবে এবং মায়ের বিশুদ্ধ দুধ সে পাবে, অন্য কোনো ফর্মুলা এখানে অ্যাড করা যাবে না, কারণ মায়ের দুধ আল্লাহ পাক মা তৈরি করছে এই শিশু মায়ের দুধ পান করার জন্য, নট অন্য প্রাণীর পান করার জন্য। আমি বলি যে প্রত্যেকটা জিনিসই প্রকৃতিকে তাকান, ছাগলের বাচ্চা ছাগলের দুধ খায়, গরুর বাচ্চা গরুর দুধ খায়, গরুর বাচ্চা ছাগলের দুধ খায় না। এই জন্য মানুষেরও সন্তান যে বাচ্চারা মায়ের দুধ খেতে হবে। আর মায়ের দুধ অনেক সময় থাকে না, মায়ের দুধ খেলে পেট, বাচ্চার পেট খারাপ হয়ে যায়। কি জন্য? কারণ মা অসুস্থ, এই জন্য। যদি মা সুস্থ হইতেন তাহলে কিন্তু এই প্রবলেম হয় না। যাদের নর্মাল ডেলিভারি না হবে, এখন দেখেন প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে আর্টিফিশিয়াল ওয়ে, ওইখান থেকে তার প্রবলেম আরম্ভ হবে। নর্মাল ডেলিভারি না হলে বাচ্চার যে যখন বের হয় তখন মায়ের শরীর থেকে তার ইমিউন সিস্টেম নিয়ে আসে, যখন বাচ্চা কেটে বের করা হয় তখন সে সেটা পায় না। এই জন্য প্রথম দিন থেকেই বাচ্চার ইমিউন সিস্টেম উইক থাকবে এবং সবসময় সে দুর্বল থাকবে। এটি যত আপনার ফর্মুলা টর্মুলা খাওয়া যত কিছু আছে বুঝছেন, দেখবেন যে এই বাচ্চাদের অ্যালার্জি থেকে আরম্ভ করে ডায়াবেটিস থেকে আরম্ভ করে আরো অনেক কত কিছু। এটি এই জন্য বলি যে প্রথম শর্ত হচ্ছে বাচ্চা সুস্থ, নর্মাল ডেলিভারি এবং মায়ের বিশুদ্ধ, মায়ের সুস্থকর দুধ, এই হচ্ছে এটি। অ্যাকচুয়ালি বাচ্চাদের শরীরে কোনো ইম্পসিবল রোগ হওয়া, কারণ বাচ্চাদের বডি অ্যালকালাইন, আমি বলি যে অ্যালকালাইন বডিতে কোনোদিন কোনো রোগ থাকতে পারে না। এই জন্য বাচ্চাদের জন্য কোনো সাপ্লিমেন্ট, কোনো কিছু স্পেশাল কোনো দরকার নাই, জাস্ট ন্যাচারাল ফুড, বয়স অনুসারে আপনি ন্যাচারাল ফুড খাওয়ান। এইখানে খাদ্য তালিকা লেখা আছে, দেখেন কি কি এখানে আছে, মানে দুধ জাতীয় খাবার, চর্বি, প্রোটিন সমৃদ্ধ খাবার, শর্করা, মিষ্টি জাতীয় শাকসবজি, ফল, সব কিছু ডিটেলস লেখা। জাস্ট বইটা পড়েন, এই বইটা ফলো করেন। বাচ্চা যদি গাট যদি ঠিক থাকে, মাইক্রোবায়োম ঠিক থাকে, এই বাচ্চা অসুস্থ হবে না। এখন যে বাচ্চা বিভিন্ন ধরনের প্রবলেম, অ্যালার্জি থেকে আরম্ভ করে হাঁচি, কাশি, জ্বর টর, সবসময় অসুস্থ, এই কারণ হচ্ছে বাচ্চাদের গাট সুস্থ না। গাট সুস্থ করেন এই ন্যাচারাল খাবার দিয়ে, অন্য কিছু দরকার নাই। বাচ্চাদের সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে টক দই, বেশি বেশি টক দই খাওয়ান, কারণ ওদের মাইক্রোবায়োম বুঝছেন, সুস্থ ব্যাকটেরিয়া দরকার, মানে আমাদের যে ফ্রেন্ডলি ব্যাকটেরিয়া সেগুলা বাচ্চার গাটে থাকতে হবে, তখন সেই বাচ্চা আর অসুস্থ হবে না, তার লিকি গাট হবে না, তার অ্যালার্জি হবে না। এটি তাহলে আপনারা এই বইটা ফলো করেন, সুন্দর মতো লেখা আছে কি কি খাবার বাচ্চাদের খেতে হবে। আমি ডিটেলস এখানে বলবো না, কারণ ডিটেলস বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। বই আছে, কিসের জন্য আমি ডিটেলস, আমি জাস্ট বললাম যে কত ইম্পর্টেন্ট মায়ের সুস্থতা, কত ইম্পর্টেন্ট নর্মাল ডেলিভারি, কত ইম্পর্টেন্ট যে ডেলিভারি পরে মা সুস্থ থাকেন, সুস্থ খাবার খান, মানে এই বই আটটা ফলো করেন, তখনই বাচ্চা ফিজিক্যালি এবং মেন্টালি কি হবে, ঠিক মতো ডেভেলপ হবে। তখন আপনার ফ্যামিলিতে হাসি খুশি থাকবে। আর বাচ্চা যদি অসুস্থ হয় আপনার লাইফ বরবাদ হয়ে যাবে, এটা সবাই জানেন। তাহলে আসুন প্ল্যানিং করি কখন? যখন আমি নিজে সুস্থ হই। কারণ বাচ্চা দায়ী না, দায়ী হচ্ছে আমরা। যে বাচ্চা অসুস্থ হয় সে দায়ী আমরা একমাত্র। এবং যে খাবার, এই খাবারটা ফলো করেন, ফ্রিজ থেকে অন্যান্য খাবার সরায় ফেলেন, এটি বাচ্চাদেরকে অসুস্থ আমরা করি, এটা মনে রাখবেন প্লিজ। ওদের উপর ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ, আপনার ফ্যামিলির ভবিষ্যৎ কিছু। বাচ্চাদের অসুস্থ হয়, তার সব কিছুই অসুস্থ। তার এখন আপনারা জানেন না যে কত অটিজম, কত কিছু, এগুলো থেকে দূর হওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য এই বইয়ের খাবারগুলো গাটকে, বাচ্চাদের গাটকে সুস্থ করুন এই খাবারের মাধ্যমে এবং টক দইয়ের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন।